আজ বৃহস্পতিবার পঁচিশে পৌষ দু হাজার চব্বিশ সালের এগারোই জানুয়ারি। ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে তারা দেখবেন দুধ খেয়ে সহ্য করতে পারে না, হট মিল্ক তাদের সহ্য হয় না, ধর্মকর্মের প্রতি তাদের মন নেই, দীক্ষা গ্রহণ করতেও তারা রাজি নয়। তাহলে অবশ্যই আপনারা বৃহস্পতি দ্বারা পীড়িত, জন্মছকে বৃহস্পতির মজবুতির চেষ্টা করুন, তার জন্য প্রতিকার করুন। এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আপনারা বড় ধরনের যে ভিডিওগুলো সেগুলি দেখুন, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে। মান্থলি রাশিফল বলুন বা ইয়ারলি রাশিফল বলুন, সেখানে আপনারা পেয়ে যাবেন। আর বৃহস্পতির জন্য আজ কিন্তু অমাবস্যা প্লাস বৃহস্পতিবার, তাই অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না। দু হাজার চব্বিশ সালের আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পারসেন্ট আপনাদের জন্য ঘটিত হতে চলেছে, সে বিষয়ে অলরেডি কিন্তু একটি ভিডিও আপনাদের রাশির জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকছে লাল এবং মেরুন রং। আজ দান ধ্যান করার মানসিকতার কারণে প্রভূত পরিমাণে মানসিক শান্তি পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। জমি বাড়িতে অর্থ বিনিয়োগ করা আপনাদের উচিত। ব্যয়বহুল কিন্তু থাকতে পারে দিনটি, তবে আপনারা সব কিছু সামলেও নেবেন। আয় ইনকাম অত্যন্ত ভালো হতে চলেছে। সামাজিক ক্রিয়াকলাপ অত্যন্ত মজাদার হবে, তবে অন্যদের সাথে নিজের গোপন বিষয়গুলিকে ভাগ যেন করতে যাবেন না। অতীতের সুখপ্রদ স্মৃতি সুখস্মৃতি অতীতের আজ আপনাদেরকে ব্যস্ত রাখবে। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। অবসরকালীন সময়ে যদি আপনার মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনারা হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য সময় বার করুন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ দেখবেন কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররা আপনার প্রশংসা করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় একটু মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ অভিযোগ আজ কিন্তু বিলুপ্ত হয়ে যেতে পারে।
অবশ্যই আপনারা একে অপরের সাথে ভাব ভালোবাসায় সমৃদ্ধ হতে পারেন। আজ চেষ্টা করা উচিত আপনাদের প্রতিটি বিষয়ে ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার। কথায় আছে না, ধৈর্য বসতে লক্ষ্মী। কোনো বিষয়ে যদি তাড়াহুড়ো হটকারিতা করেন সমস্যায় কিন্তু পড়তেই পারেন। আজ অবশ্যই যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের মাত্রা অতিরিক্ত মাথার চুল পড়ে তাদের বুঝতে হবে আপনারা শনি দ্বারা পীড়িত। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি তিনি তো মার্গী হয়েছেন, কিন্তু আপনাদের ক্ষেত্রে কি বৃহস্পতি ভিডিও শুরুতেই আমি যে প্রবলেমগুলো বলেছি সেই প্রবলেমগুলো কি আছে? যদি থেকে থাকে ইমিডিয়েট আপনারা তার থেকে রেমেডি করে বেরিয়ে আসুন, তা না হলে কিন্তু বৃহস্পতির এই শুভ পরিস্থিতি থেকে আপনারা সুফল লুটতে পারবেন না। কারণ বৃহস্পতি একটানা দুশো তিরাশিটি দিন মার্গী থাকতে চলেছেন, আপনাদের রাশিকেও তিনি পূর্ণ দৃষ্টি দেবেন।